মানুষেরই রূপ দরিয়া নূর নবীজি এলেন ববেতে, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মানুষেরই রূপ দরিয়া নূর নবীজি এলেন ববেতে, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নূর নবীজির নূরের আলোতে শাম দেশেরই বড় বড় প্রাসাদগুলি দেখতে পাইল তখনকার আমলে মক্কাবাসীগণ। সোবাহান আল্লাহ, সোবাহান আল্লাহ। মানুষেরই রূপ দরিয়া নূর নবীজি এলেন ববেতে, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। এই যে নূরের কথা বললাম, অবশ্যই নূরের দলিল লাগবে, কাছে কিংবা দূরে বা প্রবাসী। প্রিয় নূর নবীজির পায়ের তালু মোবারক হইতে প্রিয় নূর নবীজির মাথা তালু মোবারক পর্যন্ত, প্রিয় নূর নবীজির পুরা দেহ মোবারক নূর নূর নূরের নূরের। সোবাহান আল্লাহ। সূরা মায়েদা আয়াত নাম্বার পনেরো, সূরা মায়েদা আয়াত নাম্বার পনেরো। মানুষেরই রূপ দরিয়া নূর নবীজি এলেন ববেতে, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আন্তর্জাতিক এক নম্বর ওয়াহাবি নজদিগণ নূরের দলিল খোঁজে পায় না। আজকে আন্তর্জাতিক এক নম্বর ওয়াহাবি নজদিকরকে দলিল দিলাম।
দেখতে মোল্লা মুন্সি মৌলবীর মতো, ভিতরে আকিদা খারাপ। সিএস আরএস খতিয়ান খোঁজে দেখো, আন্তর্জাতিক এক নম্বর ওয়াহাবি নজদিগর পিছনে নামাজ হবে না, নামাজ হবে না। মানুষেরই রূপ ধরিয়া প্রিয় নূর নবীজি এলেন ভবেতে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আহলে সুন্নত ওয়াল জামাত সঠিক আকীদা তেহত্তরটা কাতারের মধ্যে একটা কাতার হলো আহলে সুন্নত ওয়াল জামাত, যারা জান্নাতির কাতার তাহারা। তেহত্তরটা কাতারের মধ্যে বাহাত্তরটা কাতার হলো গুমরা পথভ্রষ্ট আন্তর্জাতিক এক নম্বর ওয়াহাবি নজদি যাহারা, তাহারা হলো তেহত্তর কাতারের মধ্যে বাহাত্তর কাতারের তারা। মানুষেরই রূপ ধরিয়া প্রিয় নূর নবীজি এলেন ভবেতে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। প্রিয় নূর নবীজির নূরের আলোতে শাম দেশেরই বড় বড় বিল্ডিংগুলি দেখতে পাইল তখনকার মক্কাবাসী। সুবহানাল্লাহ। যে প্রিয় নূর নবীজির শুভ আগমনের কারণে আগে ছিল বাক্কা আর পরে হয়ে গেল মক্কা শরীফ। যেই মদিনা শরীফের পূর্বের নাম ছিল ইয়া শরীফ, প্রিয় নূর নবীজি হিজরত করার কারণে হয়ে গেল মদিনা শরীফ। সুবহানাল্লাহ। মানুষেরই রূপ ধরিয়া প্রিয় নূর নবীজি এলেন ভবেতে। মানুষেরই রূপ ধরিয়া প্রিয় নূর নবীজি এলেন ভবেতে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হজ কাফেলার সুন্নি মুআল্লিম আলহাজ মোহাম্মদ রহমত আলী। হজ হয় গো মক্কা শরীফ, হজ কবুল হয় গো মদিনা শরীফ। হজ হয় মক্কা শরীফ, হজ কবুল হয় মদিনা শরীফ।